নমস্কার দর্শকবৃন্দ, জীবনবিজ্ঞান কথা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ নতুন একটি চ্যাপ্টার নিয়ে আমি চলে এসেছি আবার, সেটা হচ্ছে ফার্মেন্টেশন বা সন্ধান প্রক্রিয়া। ফার্মেন্ট ফার্মেন্ট কথাটির অর্থ হচ্ছে গেঁজিয়ে ওঠা। বিজ্ঞানী লুই পাস্তুর আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ইস্ট অর্থাৎ স্যাকারোমাইসিস সেরিভিসি নামক ছত্রাকে প্রথম কিন্তু এই সন্ধান বা ফার্মেন্টেশন প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করেছিলেন। ফার্মেন্টেশন এটি একটি অ্যানারোবিক Respiration, কারণ এখানে অক্সিজেন সম্পূর্ণরূপে অনুপস্থিত থাকে। ডেফিনেশান বললে আমরা এভাবে বলবো যে যে শ্বসন প্রক্রিয়ায় গ্লুকোজ অক্সিজেনের অনুপস্থিতিতেই কী হয়, জারিত হয় এবং বিভিন্ন জৈব যৌগ সৃষ্টি করে, তাকে বলা হয় সন্ধান বা ফার্মেন্টেশন। ফার্মেন্টেশন তিন ভাগে ভাগ করা যায়: alcoholic fermentation, lactic acid fermentation এবং মিক্সড অ্যাসিড ফার্মেন্টেশন। পরে আমরা চলে আসব যে অ্যালকোহলিক ফার্মেন্টেশন। অ্যালকোহলিক ফার্মেন্টেশন ব্যাপারটা কি? এটা একটা বায়োলজিক্যাল মেথড, যেখানে কি হয়, গ্লুকোজ জাইমেজ নামক এনজাইমের প্রভাবে কি হয়, ইথাইল অ্যালকোহল এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। আমরা এই রাসায়নিক সমীকরণটি দেখলে বুঝতে পারবো গ্লুকোজ কি হচ্ছে, জাইমেজ এনজাইমের প্রভাবে পাইরুভিক অ্যাসিডে পরিণত হচ্ছে এবং পাইরুভিক অ্যাসিড আবার পরে কার্বন ডাইঅক্সাইড এবং কি হচ্ছে না ইথাইল অ্যালকোহল উৎপন্ন করছে। দু নম্বর চলে যাব lactic acid fermentation. Lactic acid fermentation একটা প্রসেস যেখানে কি হয় না ল্যাকটোজ কি হয় ব্রেক করে, ব্রেক করে কি হয় ল্যাকটিক অ্যাসিড এবং এনজাইমের প্রভাবে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন করে। এই রাসায়নিক সমীকরণটি দেখলে বুঝতে পারবো যে গ্লুকোজ কি হচ্ছে ল্যাকটেজ নামক উৎসেচকের প্রভাবে পাইরুভিক অ্যাসিড এবং তারপরে কি হচ্ছে না ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন করছে। এরপরে আসবো মিক্সড অ্যাসিড ফার্মেন্টেশন। এটাও একটা মেটাবলিক প্রসেস, অ্যানারোবিক Respiration, যেখানে কি হয় গ্লুকোজ কি হয় বিভিন্ন মিক্সচার অ্যাসিডে পরিণত হয়, যেটা সম্পূর্ণ অক্সিজেনের অনুপস্থিতিতে। এটাকে বলা হয় মিক্সড অ্যাসিড ফার্মেন্টেশন। ফার্মেন্টেশনের যে ইকোনমিক্যাল ইম্পর্টেন্ট রয়েছে আমরা এরপরে দেখব সেগুলো, যে ফার্মেন্টেশন কী কী কাজে ব্যবহৃত হয়। প্রথম কথা যে এটা preparation of spirit and alcohol, ethyl alcohol প্রস্তুতিতে এটা ব্যবহৃত হয় এই পদ্ধতি। Making of single cell protein, অর্থাৎ সিঙ্গেল সেল প্রোটিন প্রস্তুতিতে কি হয় এই প্রসেস ব্যবহৃত হয়। এবং প্রিপারেশান অফ বিভিন্ন অ্যান্টিবায়োটিক্স, স্ট্রেপ্টোমাইসিন, পলিমিক্সিন বি এগুলো তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়াও পাউরুটি, বিস্কুট ইত্যাদি কারখানাতেও কিন্তু এই ফার্মেন্টেশন প্রক্রিয়া ব্যবহৃত হয়।